Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, আজ এই এত সুন্দর কেকটা কিভাবে বানালাম, ডিজাইনটা কিভাবে হলো, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমি বোর্ডের মধ্যে স্পঞ্জটা বসিয়ে নিয়েছিলাম। এরপর আমি সুগার সিরামটা দিয়ে নেব। সামান্য পরিমাণ সুগার সিরাম দিয়েছিলাম। এরপর আমি আরেকটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা ছিল রসমলাই রস। তোমরা চাইলে কিন্তু রসমলাই রস পুরো দিয়েও করতে পারো, পুরো স্পঞ্জটাকে ভিজিয়ে নিতে পারো। এরপর আমি ক্রিমটা দিয়ে নিয়েছিলাম। প্যালেট নাইফের সাহায্যে আমি ফুল কেকের মধ্যে ক্রিমটা লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি দেব, যেহেতু রসমালাই কেক তার জন্য রসমালাই রসটা আর মিষ্টিটা অ্যাড করে দিয়েছিলাম লেয়ারের মধ্যে। আলমন্ড বাদামকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। এবার আমি আলমন্ড বাদামটা দিয়ে দিলাম। পিস্তা বাদামও ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। পিস্তে বাদাম অ্যাড করে দিব লেয়ারের মধ্যে। বাড়িতে একবার কেকটা বানিয়ে দেখো, অনেক টেস্টি কেক হয়। আমাকে অবশ্যই জানাবে তোমাদের কাছে কেকটা কেমন লাগলো। এরপর আমি সেকেন্ড লেয়ারটা বসিয়ে নিয়েছিলাম। স্পঞ্জটাকে স্মুথ করে নিয়েছিলাম। এরপর আমি ক্রিমটা প্যালেট নাইফের সাহায্যে লাগিয়ে নেব। সেম প্রসেসে আমি ফুল কেকটা কমপ্লিট করে নিয়েছিলাম। আমি একটা নিউ ইয়ার কেকের ভিডিও দিয়েছিলাম ক্লকের, যেটাতে কয়েকজন কমেন্ট করেছো খুব সুন্দর। Before you 24 nice, Muscat so beautiful one, wow অসাধারণ, অনেক সুন্দর হয়েছে cake. Gayatri journey blogs awesome design. সোনার সংসার খুব সুন্দর হয়েছে কেকটা। বনু পুরো ভিডিও দেখলাম। Mohit Bose very nice. Sam wow.
Very beautiful. Thank you so much everyone যারা আমাকে এত সুন্দর কমেন্ট করেছো। বন্ধুরা, তোমরা আমার পাশে এভাবেই থেকো, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে যেও যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কথা বলতে বলতে আমার কেকটা ক্রাইম কোট করা হয়ে গেছে। এরপর আমি কেকটাকে হাফ অ্যান আওয়ার্সের মতন সেট করে নিয়েছিলাম। এরপর আমি ক্রিমের সাথে সামান্য অল্প ইয়েলো কালার অ্যাড করে নিয়েছিলাম। পাইপিং ব্যাগের মধ্যে নুজল ভরে নিয়েছিলাম ছোট্ট একটা, ওটা দিয়ে আজকে আমি ডিজাইনটা করব। প্রথমে আমি সাইডে লাগিয়ে নেব ক্রিমটা, এরপর আমি টপ লেয়ারে লাগিয়ে নিয়েছিলাম। এভাবে করে কিন্তু ক্রিম দিলে তোমার ক্রিমটা চারোদিকে সমানভাবে লেগে যায়। এরপর প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে সমান করে নিতে হবে, চারোদিকে স্মুথ করে নিতে হবে ভালোভাবে। যতটুকু পেরেছি প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিয়েছিলাম। এরপর আমি স্ক্র্যাপার দিয়ে ফিনিশিংটা নিয়ে আসব। সাইডে যে এক্সট্রা ক্রিমগুলো ছিল ওগুলো বের করে নিয়েছিলাম। এরপর আমি টপ লেয়ারটাও সমান করে নিয়েছিলাম। একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ওটা দিয়ে আমি একটা ডিজাইন করে নিয়েছিলাম। প্রথমে লম্বাভাবে উপর দিকে টেনে দিয়েছিলাম, দুইটা টান দিয়ে নিয়েছি। এরপর আবার লম্বা করে টান দিয়ে একটা টান দিয়ে নিব। এভাবে করে সাইডে ডিজাইনটা আমি করে নিয়েছিলাম কেকের এই ব্রাশটা দিয়েই। বন্ধুরা, তোমরা যদি নতুন কোনো কেকের ডিজাইন শিখতে চাও বা আমার থেকে জানতে চাও, কোনো কিছু কমেন্ট করার থাকে, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানতে পারো কেক বিষয়ে। এরপর আমি ব্রাশটাকে মিডিলে রেখে উপরে আরেক রকমের ডিজাইন সেম ব্রাশ দিয়েই কিন্তু করে নিয়েছি।
এইভাবে করে আমি কেকের ফিনিশিংটা করে নিয়েছিলাম। এরপর আমি নোজলের সাহায্যে উপরে ডিজাইন করে নেব। একটা একটা করে লম্বা লম্বা করে দাগ টেনে নিয়েছিলাম। খুব ইজি প্রসেসে তোমাদের কাছে আমি ডিজাইনটা নিয়ে আসলাম। যারা বিগনার্স আছো আমার ভিডিওটা দেখে অবশ্যই তোমরা বানাতে পারবে এভাবে। এর উপরে আরও একটা একটা করে দাগ দিয়ে নিলাম। এরপর আমি সাইডে বর্ডার করে নিব। আমি যেভাবে হাতটা ঘোরাচ্ছি তোমরা যদি এভাবে ঘোরাও তাহলে কিন্তু ডিজাইনটা এভাবে করে হয়ে যাবে। কেক বানানো কিন্তু খুব একটা কঠিন না, কিন্তু প্র্যাকটিসের অনেক প্রয়োজন আছে। নতুন অবস্থাতে অল্প কষ্ট হবে, পুরানো হয়ে গেলে কিন্তু খুব ইজি হয়ে যায়। আমার ভিডিও দেখে কে কে কেক বানাচ্ছ সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এক একটা কমেন্ট আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। এরপর আমি রসমলাইয়ের মিষ্টিগুলো মিডিলে মিডিলে বসিয়ে দিয়েছিলাম। কয়েকটা গ্যাপ রেখেছি কারণ ওখানে আমি এক্সট্রা কিছু দেব। এরপর আলমন্ড বাদাম দুই টুকরা করে কেটে নিয়েছিলাম, একটা একটা করে আলমন্ড বাদাম বসিয়ে নিয়েছি। যেইগুলো গ্যাপ ছিল ওইগুলোর মধ্যে পিস্তা বাদাম আর আলমন্ড বাদাম দিয়ে নিয়েছিলাম। এরপর আমি সিলভার ফ্লেক্স লাগিয়ে নিয়েছিলাম রসমলাইয়ের উপরে। আমার কেক কমপ্লিট। তোমাদের কাছে আমার কেকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye friends.